আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। ছোট বনগ্রাম বক্সিয়া খানকা শরীফে উরুস হচ্ছিল, উরুশিয়া মুক্তারি, সেইখানে মেলাতে গিয়েছিলাম। মেলার শুরুতে এই জিনিসটা আমাকে অনেক সুন্দর লাগে। টুপি বিক্রি করছিল ধর্মীয় অনুষ্ঠান হিসাবে এবং টুপিগুলো অনেক সুন্দর ছিল। তারপরে আমি একটু সামনে আগাই এবং সামনে দেখছি লাইটিং করা ছিল এবং আমার মতন হাজার হাজার শত শত মানুষ এসেছিল এই মেলাতে। তারপরে আমি আরো সামনে আগিয়েতে থাকি এবং আরো সামনে দোকান ছিল এবং দোকানের সাইডে এবং লাইটিং ছিল। তারপরে অনেক গ্যাঞ্জাম ছিল। আস্তে আস্তে আমি যাচ্ছিলাম, কেননা অনেক গ্যাঞ্জাম ছিল এবং অনেক দোকান বসেছিল। আর এইদিকে দেখছি খাগড়ায়, অনেকদিন পর খাগড়ায় দেখেছি। তারপরে এই পারে আমি চলে আসি ডান পারে। ডান পারে পেঁয়াজি চপ বিক্রি করছিল এবং অনেকদিন পর দেখলাম চিংড়ির চপ। তারপরে অনেক সুন্দর লাগছিল। তারপরে আমি এই পারে চলে আসি। আর এইদিকেও খাগড়াই বিক্রি করছিল, কেননা সবাই মানসিকের জন্য খাগড়াই এবং সিন্নির জন্য খাগড়াই নিয়ে থাকে। তারপরে আমার একটা জিনিস অনেক ভালো লাগে, সেটা হচ্ছে ওয়ালমেট। এবং ওয়ালমেটে এখানে কাবা শরীফ এবং মক্কা শরীফের ওয়ালমেট ছিল এবং ওয়ালমেটটা ভালোই ছিল। আর এটা উরুশিয়া মুক্তারির গেট এবং গেটটা অনেক সুন্দরভাবে সাজিয়েছিল বলে বোঝানো যাবে না। তারপরে আমি এইদিকে সুন্দরভাবে রাস্তার ধারে চলে আসি, কেননা রাস্তার ধারের এই পারে মেলাটা বসেছে, সেই জন্য আমি আর আমার ফ্রেন্ডের চলে আসলাম এই পারে এবং আমি একাই ছিলাম। তারপরে আমার ফ্রেন্ড যোগ হলো। এর পিছনে উরুশিয়া মুক্তারির গেটটা অনেক সুন্দর লাগছে বলে বোঝানো যাবে না। তারপরে এইদিকে আস্তে আস্তে আগাইতে থাকি। আর এই পারের যে মেলাটা দেখছেন, এইখানে যাব এবং ভিতরে যাব। মেলাটা দেখতে অনেক গ্যাঞ্জাম এবং অনেক মানুষজন এসেছে এবং মানুষও অনেক কেনাকাটা করছে এখানে এবং মানুষ যা যাবতীয় মেলাতে পাওয়া যায় সেটা এখানেই পাওয়া যাচ্ছিল। এবারকার ব্যবস্থাপনাটাও ভালো ছিল। মেলাটা এক সাইডে করেছে আর এইদিকে তেলেগু নায়ক একটু পাট নিচ্ছিল। তারপরে আমরা মেলা থেকে বের হয়ে চলে আসি। বাট মেলাতে দেখছি অনেক গ্যাঞ্জাম, মানে বলে বোঝানো যাবে না। তারপরে আমার পিছনে দেখেন কত গ্যাঞ্জাম। তারপরে আমরা মেলা থেকে বেসিক্যালি বেরিয়ে চলে আসি, কিছু কেনাকাটা করিনি, কেননা কিনে কাটা কি করে কি করব, মেলাতে তো শুধু গেছি ঘুরতে জাস্ট, সেজন্য ঘোরাফেরা শেষ। এবার যাব আমরা দেখি একটু কিছু খাবার খেতে, সেই জন্য আমরা চলে গেছিলাম জিলাপির দোকানে। ঝুড়ি ছিল, জিলাপি ছিল এবং মিষ্টি ছিল, কালো জাম। এবং মিষ্টিটা দেখে আমাকে অসাম লাগছিল এবং মিষ্টিটা অসাম বলতে মানে কি অসাম অসাম অসাম। তারপরে আমি অলমোস্ট অর্ডার দিয়ে দিই গরম জিলাপি এবং জিলাপিটা পেয়ে যাই এবং তারপরে আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। তারপরে আমি জিলাপিটা নিয়েছিলাম, গুড়ের জিলাপি, এবং জিলাপিটা আমি খেয়ে দেখলাম এবং খেয়ে আমাকে অসাম লাগলো এবং ভালো লাগলো। আশা করি আপনারা এই মেলাতে এসে জিলাপিটা পেয়ে যাবেন। তারপরে আমরা অনেক ভিড় অতিক্রম করে আবার বাসার দিকে রওনা দিয়ে দিই। তারপরে আমরা অলমোস্ট যে গ্যাঞ্জাম পড়েছে দেখতেই পারছেন। তারপরে আমি একা একা সুন্দরভাবে আস্তে আস্তে হাঁটতে থাকি। আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।